কেক, পিজা, গ্রিল সবকিছু করতে পারবেন। Plus electric oven plus air fryer. আর অনেকে এটা ভিতরে দেখতে চান, আমরা দেখাইতে তখন পারি নাই, এখন আমরা ভিডিওতে ভালো মতন ভিডিওতে দেখাইতেছি, আপনি একটু দেখেন। এটা থাকবে আপনার ডাবল গ্লাস, ডাবল গ্লাস থাকবে এবং সাথে থাকতেছে আপনার ট্রে থাকতেছে আপনার একটা নন স্টিক ট্রে, একটা আপনার স্টিলের নেট ট্রে, আর একটা গ্রিল বের করার জন্য স্ট্যান্ড। তারপরে থাকতেছে আপনার ফিশ গ্রিল, বারবিকিউ, বাদাম যেগুলো আপনি করবেন এটা করার জন্য একটা স্ট্যান্ড থাকতেছে। তারপরে থাকতেছে যেটা আপনার গ্রিল একদম আটকে যেটা করবেন আস্তা মুরগি দিয়ে, এই আস্তা গ্রিল করার জন্য মুরগি একটা স্ট্যান্ড দেওয়া আছে, যেটা আপনার একদম কোনো গ্রিলে আর কাটতে হবে না, আস্তা মুরগি আপনি গ্রিল করতে পারবেন। দেখা যাবে আপনি পাঁচ সাত কেজির মুরগি একসাথে ভরায় একবারে গ্রিল করতে পারবেন, এরকম একটা স্ট্যান্ড থাকতেছে। আর ট্রে গুলো বের করার জন্য একটা স্ট্যান্ড দেওয়া আছে ট্রে বের করার জন্য। এবং যেটা আপনার ফিশ গ্রিল করবেন অয়েল ছাড়া air fryer, air fryer করতে গেলে এর উপরে রাইখা সব খাবারটার উপরে রাখবেন, তেলটা ঝরে নিচে পড়ে যাবে। আর সবচেয়ে প্লাস পয়েন্ট ব্যাপারটা হচ্ছে যে অনেক OVEN এ, এখনকার তো ম্যাক্সিমাম OVEN এ আপনার ট্রে থাকে না, নিচে তেলগুলো পড়ে নষ্ট হয়ে যায় OVEN টা। আর এখানে আপনার ভিতরে ট্রেটা আছে একটা, আপনার এই পঁয়তাল্লিশ লিটারের সাথে আপনার এই ট্রেটা দেওয়া আছে একটা, যেখানে আপনার তেল তেল পড়লে আপনার নিচের বডিতে তেল পড়বে না, ঘুষতে হবে না, এটা বের করে নিয়ে যেয়ে অনায়াসে আপনি ওয়াশ করতে পারবেন। ওয়াশ করার জন্য সবচেয়ে সুবিধা এটা। এই হচ্ছে অপশনটা থাকতেছে। আর সাথে থাকতেছে আপনার লাইট থাকবে একটা, চারটা কয়েল থাকবে, আর কয়েলের সামনে আপনার প্রোটেক্টর দেওয়া আছে যাতে কয়েলটাতে হাত না লাগে। আর বিশাল বড় একটা ফ্যান। এটা গেল ভিতরের ফাংশন। আর বাইরের যেটা আমরা দেখাবো সেটা হচ্ছে দেখেন আপনার এটা হচ্ছে টেম্পারেচার, আপনি কত টেম্পারেচার ইউজ করবেন এটা টেম্পারেচার থাকবে। আর এটা হচ্ছে আপনার উপরে গরম, এটা হলে নিচে গরম, এটা হলে দুই পাশে গরম। গরমটার জন্য দেখান দুই পাশে গরম হবে। আর যখন আমরা এখানে দিব তখন আপনার এটা এয়ার ফ্রায়ারের কাজটা করবে, air fryer লেখা আছে, এয়ার ফ্রায়ারের কাজটা এখানে করবে। আর যখন আপনার গ্রিল করবেন, আবার কি দেখাবো স্যার, এই যে দেখেন একটা দেখবেন আপনার উপরের কয়েল গরম হবে, যদি আপনি এখানে দেই সেক্ষেত্রে উপরে থেকে শুধু গরমটা ছাড়বে, আর এখানে দিলে নিচ থেকে। আর এখানে যখন রাখবো তখন দেখা যাবে দুই পাশ থেকে আপনার গরম তাপটা ছাড়বে। আর এখানে দিলে এয়ার ফ্রায়ারের কাজটা হবে। এটা গেল আপনার OVEN এর ফাংশন। আর যখন আপনার গ্রিল করবেন এখানে দিলে আপনার ফ্যানটা ঘুরবে, ফ্যান। আর এখানে যখন দিব তখন আপনার গ্রিলটা ঘুরবে, আর এখানে দিলে আপনার গ্রিলও ঘুরবে এবং ফ্যানটাও চলবে। এখানে রাখলে অফ। আর এটা হচ্ছে টাইমার, যত মিনিট টাইমার দিবেন আপনি তত মিনিট অটোমেটিক অফ হয়ে যাবে। এ হচ্ছে গ্রিলের ফাংশন। আর OVEN টার যে ফাংশন, আরো যদি কিছু জানার থাকে ইনশাআল্লাহ আমাদের ভিডিও কল দিলে আমরা দেখাই দিব। আর যদি কেউ নিতে চান আমাদের কাছে ফোন দিবেন, ইনশাআল্লাহ আমরা ফোনে সবকিছু বিস্তারিত বলে দিব। আর প্রাইস এটা ছিল বারো হাজার পাঁচশো টাকা, সেখান থেকে আমরা মোটামুটি একটা অফারে, আর আমরা চেষ্টা করতেছি যে জানুয়ারি মাসে আমরা সবচেয়ে বেশি সেল করার একটা টার্গেট আছে, এই কারণে আমরা তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা এই অফারটা রাখতেছি নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা এই পঁয়তাল্লিশ লিটার air fryer OVEN টা আপনি পাচ্ছেন। আসসালামু আলাইকুম।